আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়া আলহিকনি বিরাফিকিল আলা। হে আল্লাহ, আপনি আমাকে ক্ষমা করে দিন এবং আমার উপর রহমত ও দয়া বর্ষণ করুন এবং আমাকে রফিকে আলা, নবী ও সালহেগণ এর সাথে মিলিত করে দিন। ইন্তেকালের পূর্বে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপরোক্ত দোয়াটি বারবার পড়েছেন। আবদুল্লাহ ইবনু আবু শুয়াইবা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমার পায়ের উপর হেলান দেওয়া অবস্থায় বলতে শুনেছি, হে আল্লাহ, আমাকে ক্ষমা করে দাও, আমার প্রতি অনুগ্রহ করো আর আমাকে মহান বন্ধুর সঙ্গে মিলিয়ে দাও। সুবহানাল্লাহ।